আজ 20শে অক্টোবর 2025, কালী পুজোর দিন। বাঙালির অন্যতম পার্বণগুলোর মধ্যে একটি। কালী পূজার কথা উঠলেই সর্বাগ্রে যে কথা উঠে আসে তা হলো নৈহাটি বড়মার পূজা। কথায় আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মা কাউকে খালি হাত ফেরান না। তাই তো বড়মার মাহাত্ম্যের কথা আজ দিক বিদিক ছড়িয়ে পড়েছে। এক কথায় বলা যায়, আবেগের আরেক নাম বড়মা। বড়মার পুজোতে দিন দিন দর্শনার্থী বা ভক্তদের ভিড় উপচে পড়ছে। আর এই উপচে পড়া ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশ ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলিকে। নৈহাটি স্টেশন বা নৈহাটির লঞ্চঘাট, যে কোনো দিক দিয়েই আপনি আসুন না কেন, হাঁটার রাস্তা মাত্র 5 মিনিট। কিন্তু কালী পূজার এই কটা দিন ভিড় সামলাতে অরবিন্দ রোড ওয়ান ওয়ে করে দেওয়ার জন্য বড়মার দর্শন পেতে হলে আপনাকে কিন্তু ঘুরে ঘুরে আসতে হবে। তবে বড়মার পাশাপাশি অরবিন্দ রোডের উপর দিয়ে বেশ কিছু কালী মূর্তি আপনাদের নজর কাড়বে, যেমন বেচাকালী, মেজোকালী, তারাকালী। আজ ভোর থেকে বড়মাকে দর্শনের জন্য ভক্তদের ভিড় শুরু হয়ে গেছে। ভোর থেকেই শুরু হয়েছে হাজার হাজার মানুষের দণ্ডী কাটা। সারা দিন উপবাস করে ঘাট থেকে গঙ্গা স্নান সেরে দণ্ডি কাটতে কাটতে বড়মার মণ্ডপ অবধি আসছে অগন্তি ভক্তরা। বড়মার পূজা সম্পন্ন হতে সেই ভোর 4টে, ততক্ষণ অপেক্ষা করে অঞ্জলি দিয়ে তবে উপবাস ভাঙবে এনারা। হাজার হাজার ভক্ত বড়মার পুজোতে মানত করে শাড়ি, গয়না, ফল, মূল, মিষ্টি কত কি দিয়ে যায়। এই সমস্ত কিছু বড়মার পুজোর পর গরিব বা অনাথদের মধ্যে বিতরণ করা হয়। সাধারণত ভাইফোঁটার পরের দিন বড়মার নিরঞ্জন হয়। এই দিন বড়মাকে বিশেষ মিষ্টান্ন খাওয়ানো হয় এবং ফুলের সাজে সাজানো হয়। নৈহাটিতে বড় কালী ভাসান হওয়ার পরই অন্যান্য কালী ঠাকুর ভাসান দেওয়া হয়। নিয়ম মেনে লাইন দিয়ে তোমরা একে একে বড়মার দর্শন করো। সবাই নতুন পোশাক পরে অনেক অনেক খাওয়া দাওয়া করো, অনেক আনন্দ করো, এই কামনাই করি। আর হ্যাঁ, আমার তরফ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।
একটুখানি শুধু ওইখানে যেতে পারলেই হতো।
অনেকের ভাইকে বলছি।
আমি তাহলে একটু বাদে তোমায় পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ভাড়া নামিয়েছি তো।
বাচ্চা বাচ্চা আছে।